আসসালামু আলাইকুম আশা করি সকলে ভালো আছেন তো আজকে আবারও নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সাথে তো ভিউয়ার্স আলহামদুলিল্লাহ আমার পুরো লাহোরে বাচ্চা ফুটছে এখনো ছোট আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি এই দেখুন বাচ্চাগুলো পুরো খাওয়াচ্ছে আমি লাহোরে বাচ্চাগুলোকে ফোস্টারিং করলে অনেক ভালো হইতো বাট পুরো আলহামদুলিল্লাহ আমার এই পেয়ারটা ওরা নিজে নিজে নিজেদের বাচ্চা নিজেরাই ফোটায় তো আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি আমার কিংয়ের বাচ্চাগুলো মোটামুটি একটু বড়ো হয়েছে তো আমার আমার খামারে খুবই একটা মানে জবন্ত কৌতল করলে এই পেয়ারটা এই পেয়ারটা অনেক দিন হয়ে গেল ওরা ডিম বাচ্চা করে না শুধু এমনিতে থাকে তো মনে করতেছি যে প্ল্যানিং করতেছি যে বিক্রি করে দিব তো এখানে আমার জ্যাকোবিনের পেয়ারটা ছিল যে জ্যাকোবিন থেকে আমরা এই দুইটা বাচ্চা নিচ্ছি হ্যাঁ এগুলোকে এখন এটাকে এখন আলাদা করে দিচ্ছে দিচ্ছি এখানে নটটা আছে আর এখানে মাবি কারণ হচ্ছে যে ওরা অনেক জেলি বাচ্চা করছে তাই এখন রেস্টে রাখছি হ্যাঁ কিছুদিন পরে আমরা আবার এদেরকে জোড়া দিয়ে দিব তো এখানে আলহামদুলিল্লাহ রেসারের দুটি বাচ্চা আছে তো আমার জ্যাকোবিন আরেকটা পেয়ার ছিল আপনারা সকলেই জানেন তো এদের এখানেও মানে বাচ্চা আছে এ হলো মোটামুটি আপডেট এগুলো হচ্ছে বাচ্চা আর এখানে সিঙ্গেল একটা বা হ্যাঁ এটার জন্য আমি ইয়ে আনতেছিলাম মাদি না আরেকটা মাদি আনছিলাম ও চলে গেছে এই কারণে আমি ওর জন্য মাদি আনছিলাম তো বাজরিগারের আলহামদুলিল্লাহ এখানে বাজ্রিগার ডিম দিয়ে দিছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা পেয়ার পাইছি আমি এটা হ্যাঁ এদের বাচ্চা হলো এটা আপনারা সকলে মোটামুটি জানেন তো এখানে আলহামদুলিল্লাহ ডিউটি আবার ডিম দিয়ে দিছে কিছুদিন আগে তো বাচ্চা ছিল হ্যাঁ বাচ্চাগুলো তো আর ঠিক পারি নাই এগুলো একটু সমস্যা হয়েছে এই কারণে বিউটি ডিম দুইটাই দিছিল তো একটা দিতে আর আমি শরীর এখানে রাখছিলাম আর পার্টিকুলার ভিতরে বাট ইঁদুরে নিয়ে গেছে এখানে ইঁদুরে অনেক ঝামেলা করে এখানে এখানে আমি আমার এখানে সিদ্ধ করে রাখছে তার পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদেরকে দেখুন এখানে সিদ্ধ করে ফেলছি তারপর দেখুন করে ফেলছে জায়গায় ছিদ্র করে ফেলছে তো এইগুলোতে আমি হ্যাঁ ইঁট দিয়ে রাখছি কারণ ইট দিয়ে রাখলে ওরা ইঁট ইটগুলোকে ছড়াইতে পারে না তো ইঁদুরের কারণে আমি অনেক ক্ষতিগ্রস্ত আপনারা যদি জানেন যে ইঁদুর মারার কোনো টেকনিক বা ইঁদুর তাড়ানোর কোনো টেকনিক থাকলে আমাদেরকে আমাকে জানাবেন ওদেরকে ইঁদুরের কল বলে যে ওই কল দিলেও ইঁদুরের কলে ঢেকে না তো এখানে গবু গ্রিড খাবে তো ও গ্রিড চাপে গ্রিড দিয়ে দিই এখানে কিছু গ্রিড আমার নিজের বানানো আর কিছু গ্রিড আমি মানে কিছু বানাই তার পরবর্তীতে আমি থেকে এনে গ্রিড মানে বাজার থেকে কিনে এনে মিক্স করে দিই তো এখানে গ্রিডের মধ্যে উপাদান থাকে আমাদের ইঁটের আবিশ তারপরে আমার আমার চুলার মাটি পোড়া মাটি তার পরবর্তীতে কয়লা কয়লা ঝিনুক এবং কি হ্যাঁ এবং কি কয়লা ঝিনুক এই চুন বিভিন্ন উপাদান আমি এর সাথে মিক্স করে দিই তো আলহামদুলিল্লাহ এখানে গুগু মেবি আবার ডিম দিয়ে দিবে একটা বাচ্চা আছে হ্যাঁ ওরা আবার গ্রিস খেতেছে তো হলো আজকের মোটামুটি আপডেট তো অন্য একদিন আবার ভিডিও নিয়ে আসবো আল্লাহ হাফেজ